মন্তেশ্বর শাহপুর গ্রামে সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন করা হলো। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকে মন্তেশ্বর পঞ্চায়েতের অন্তর্গত আসানপুর শাহপুর গ্রামে শ্রীপল্লী বাজার নিকটবর্তী এলাকায় শাহপুর সুস্বাস্থ্য কেন্দ্র প্রতিষ্ঠান করেন। উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লকের স্বাস্থ্যকেন্দ্রের বিএমওই পার্থসারথী ভান্ডারী, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, আসানপুর গ্রাম সদস্য শিশির ঘোষ, পঞ্চায়েতের প্রধান এবং অন্যান্য সদস্যবৃন্দরা। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar TV news.
যে জায়গায় স্বাস্থ্য পরিষেবা আমাদের এখানে আশাকর্মী থেকে শুরু করে দিদিরা থেকে শুরু করে আমাদের এখানে ডাক্তারবাবু থেকে শুরু করে যেভাবে পরিষেবা আমরা দেয়, আমাদের সামনাসামনি তো আমাদের হসপিটাল, সেগুলো আমরা দেখেছি অন্যান্য রাজ্যের তুলনায়। আমিও বহুত রাজ্যে আমাদের যেতে হয়েছে, আমাদের ট্রেনিং নিতে হয়েছে, আমরা গেছি। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমাদের পশ্চিম বাংলার যে স্বাস্থ্য পরিষেবা, যে উন্নয়ন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি অন্যান্য রাজ্যে আমরা বহু রাজ্যে আমরা গেছি, সেরকম পরিষেবা কিন্তু নেই, আমি দেখে এসেছি। তাই সকলকেই আর একবার নমস্কার, প্রণাম, স্যালুট জানিয়ে আমার এই ক্ষুদ্র এবং ছোট্ট বক্তব্য শেষ করছি।